নমস্কার বন্ধুরা, হনুমানজির কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য আজকের এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনার কাছে হাত জোড় করে মিনতি করছি, এই 4 জনের সাথে সম্পর্ক ছিন্ন করুন। কুম্ভ রাশি আপনাকে ধ্বংসস্তূপে রেখে যাবে। আমার কথা শুনুন এবং দ্রুত ভিডিওটি দেখুন। কুম্ভ রাশি জাতক জাতিকাদের 1 ফেব্রুয়ারি 2024 আজকের এই দিনটি আপনাদের কেমন কাটবে এবং এই দিনটিতে আপনারা কেমন উপকার পেতে চলেছেন জেনে নিন এই রাশিফল ভিডিওতে। এছাড়াও আপনাদের স্বাস্থ্য জীবন কেমন কাটাবেন, আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, শুভ রং কি হবে ও শুভ সংখ্যা কি হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা কুম্ভরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। হনুমানজির সত্যিকারের ভক্তরা কমেন্ট বাক্সে জয় হনুমান অবশ্যই লিখবেন, এতে আপনারা হনুমানজির আশীর্বাদ পাবেন। কুম্ভরাশির জাতক জাতিকাদের 1 ফেব্রুয়ারি 2024 আজকের এই দিনে স্বাস্থ্যের দিক থেকে অত্যন্ত ভালো দিন বলে মনে হচ্ছে। আপনার মনের উচ্ছল অবস্থা আপনাকে কাঙ্ক্ষিত বল এনে দেবে এবং প্রত্যয়ী করে তুলবে। ব্যবসায়ীদের আজ তাদের বাণিজ্যের ক্ষতি হতে পারে। এছাড়াও আপনার ব্যবসায়ের উন্নতির জন্য আপনাকে অর্থ ব্যয় করতে হতে পারে। পরিবারের সদস্যদের সাথে একটি শান্তিপূর্ণ এবং নির্ঝঞ্ঝাট দিন উপভোগ করুন। যদি মানুষেরা সমস্যা নিয়ে আসে তাহলে তাদেরকে উপেক্ষা করুন এবং এটি নিয়ে নিজের মনকে অশান্ত হতে দেবেন না। যদি আপনি কিছু ভালোবাসা ভাগ করেন তাহলে আপনার প্রেয়ণী আপনার জন্য আজ একটি দেবদূতে পরিণত হবে। সহকর্মীদের সামলানোর সময় কৌশলের প্রয়োজন। সীমাহীন সৃজনশীলতা এবং উদ্যম আরেকটি লাভজনক দিনের দিকে আপনাকে এগিয়ে নিয়ে যাবে। আপনার স্ত্রী আজ সত্যি আপনার জন্য বিশেষ কিছু কিনতেও পারেন। এছাড়াও আপনি আপনার শারীরিক মনোবল বজায় রাখার জন্য খেলাধুলায় আপনার সময় ব্যয় করুন। উপরি টাকা জমি বাড়িতে বিনিয়োগ করা উচিত। স্ত্রীর সাথে কেনাকাটা অত্যন্ত উপভোগ্য হবে। এটা আপনাদের মধ্যে বোঝাপড়াও বাড়িয়ে তুলবে। কাউকে তার প্রেমে সাফল্য দৃশ্যায়িত করতে সাহায্য করুন।
আজ হঠাৎ করে আপনার কর্মক্ষেত্রে কাজের তদন্ত হতে পারে এবং এর মধ্যে যদি আপনি কোনো ভুল করে থাকেন তাহলে আপনাকে তার পারিশ্রমিক দিতে হতে পারে। এই পরিমাণের ব্যবসায়ীরা আজ নিজের ব্যবসাকে নতুন রূপ দেওয়ার কথা ভাবতেও পারেন। এই রাশির জাতকেরা আজকে লোকের সাথে দেখা করার থেকে একা সময় কাটাতে বেশি পছন্দ করবে। আজকে আপনার খালি সময় ঘর পরিষ্কার করতে কাটতে পারে। আজ আপনি বিয়ে করার জন্য নিজেকে ভাগ্যবান মনে করতেও পারেন। আপনার ঈর্ষাপরায়ণ ব্যবহার আপনাকে দুঃখিত এবং অবসাদগ্রস্ত করতে পারে। আর্থিক সীমাবদ্ধতা এড়াতে আপনার বাজেটে আটকে থাকুন। বাড়ির কাজ আপনাকে প্রায় সময়ই ব্যস্ত রাখবে। প্রেমের উচ্ছ্বাস অনুভব করার জন্য কাউকে খুঁজে পেতে পারেন। ঊর্ধ্বতনদের পাশাপাশি সহকর্মীদের কাছ থেকে পাওয়া সমর্থন আপনার সাহস বাড়িয়ে তুলবে। আজকে আপনি ঘরের ছোট সদস্যকে নিয়ে পার্কে বা শপিং মলে যেতে পারেন। আপনি এবং আপনার স্ত্রী আজ প্রেম করার জন্য যথেষ্ট সময় পাবেন বলে মনে হচ্ছে, যেহেতু আপনার নিরন্তর উদ্যমের সাথে সাধারণ বুদ্ধি এবং বোধশক্তি মিলিত হয়ে আপনার সাফল্য নিশ্চিত করবে, তাই আপনার ধৈর্য বজায় রাখুন। আজকের এই দিনে দীর্ঘস্থায়ী সম্ভাবনা সহ বিনিয়োগ করা প্রয়োজন। আপনার জ্ঞান এবং উত্তম রসবোধ আপনার চারপাশের মানুষের মনে রেখাপাত করতে পারে। আপনার আজকের এই দিনটি ভালোবাসার রঙে নিমজ্জিত হবে, তবে আপনি রাতে আপনার প্রিয়তমের সাথে পুরনো কিছু নিয়ে তর্ক করতে পারেন। আপনার অভ্যন্তরীণ শক্তি কর্মক্ষেত্রে দিনটিকে অসাধারণ করার জন্য সমানভাবে আপনাকে সমর্থন করবে। যদি আপনি আচমকা সিদ্ধান্তে উপনীত হন এবং অপ্রয়োজনীয় পদক্ষেপ নেন তাহলে এটি খারাপ দিন হবে। আজ আপনি আপনার কৈশোরে ফিরে যাবেন তা স্মরণ করুন এবং সেই সব নিষ্প্রাণ মজাগুলি আবার করুন। অপ্রয়োজনীয় উত্তেজনা এবং দুশ্চিন্তা আপনার জীবনকে রসহীন হয়ে তুলতে পারে। এগুলির হাত থেকে মুক্তি পাওয়াই ভালো, অন্যথায় সেগুলি শুধু আপনার সমস্যাকেই তীব্রতর করবে। আপনার আজ অ্যালকোহল বা এ জাতীয় কোনো খাবার গ্রহণ থেকে বিরত থাকা উচিত, কারণ আপনি আপনার আইটেমগুলি বিষাক্ত অবস্থায় হারিয়ে যেতেও পারেন। অতিথিদের প্রতি দৃঢ় হবেন না। আপনার ব্যবহারই আপনার পরিবারেই শুধু হতাশ হবে না, এতে আপনাদের সম্পর্কেও ভাঙন দেখা দেবে। আপনার ক্ষমতা শক্তি বেশি থাকবে, কারণ আপনার প্রিয়জন আপনাকে অপরিমেয় সুখ দেবে।
আপনি আপাত দৃষ্টিতে কঠিন বিষয় কাছাকাছি পেতে আপনার যোগাযোগগুলিকে ব্যবহার করতে হবে। আজকে আপনার কিছু বন্ধু আপনার বাড়িতে আসতে পারে আর আপনি তাদের সাথে সময় কাটাতে পারেন। যদিও এই মুহূর্তে মদ, সিগারেটের মতো জিনিস খাওয়া আপনার জন্য ভালো না, তবে আজ আপনার স্ত্রীর প্রারম্ভিক পর্যায়ের প্রেম ও রোমান্সের রিওয়ার্ড বোতাম টিপবেন। এছাড়াও এই দিনে আপনার স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা আপনাকে সমস্যায় ফেলতে পারে, যার কারণে আপনি আপনার জীবন উপভোগ করা থেকে বঞ্চিত হতে পারেন এবং আপনার স্বাস্থ্য সম্পূর্ণ ভালো নাও হতে পারে, যার কারণে পরিবারের সদস্যদের বিশেষ করে আপনার সঙ্গীকে সমস্যায় পড়তে হবে। আপনার কঠোর পরিশ্রম এবং নিষ্ঠার মাধ্যমে এমন অনেক সুযোগ পেতে সক্ষম হবেন যার মাধ্যমে আপনি অর্থ উপার্জন করতে পারেন। তবে শর্ত থাকে যে এর জন্য আপনার সঞ্চয় অন্ধভাবে বিনিয়োগ করার পরিবর্তে আপনাকে একটি ভালো স্কিমে ঐতিহ্যগতভাবে বিনিয়োগ করতে হবে। বাড়িতে আপনার ছোট ভাই ও বোনেরা তাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে অনেক সাফল্য পেতে পারে, কারণ তিনি বেকার থাকলে চাকরি পাওয়ার সম্ভাবনা রয়েছে। তারা কাজ করলে এই সময়ে তাদের পদোন্নতি পাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি আপনার ঊর্ধ্বতন এবং উচ্চপদস্থ কর্মকর্তাদের কাছ থেকে সম্পূর্ণ প্রশংসা এবং সমর্থনও পাবেন। এছাড়াও আপনার দ্বারা করা ভ্রমণগুলি এই সময়ে আপনার রাশিতে অনেক শুভ গ্রহের প্রভাব আপনার স্বার্থে দৃশ্যমান। আপনি যদি প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য অর্জন করতে চান তবে আপনাকে সর্বদা কঠোর পরিশ্রম করতে হবে, কারণ এই সময়ে আপনি আপনার কঠোর পরিশ্রমের ভালো ফল পাওয়ার সম্ভাবনা রয়েছে। যদিও উচ্চশিক্ষা অর্জনের পথে কিছু ছোটোখাটো বাধা অবশ্যই আসবে, কিন্তু আপনার কঠোর পরিশ্রম অবশ্যই ফল দেবে এবং আপনি একা হাতে সেই সমস্ত সমস্যার সমাধান খুঁজে পেতে সফল হবেন। আপনি কোনো সামাজিক অনুষ্ঠানে যোগ দেওয়ার পরিকল্পনা স্থগিত করতে পারেন। আপনার এটি করার মাধ্যমে সমাজের অনেক সম্মানিত ব্যক্তিদের সাথে দেখা করার একটি ভালো সুযোগ হারাতে পারেন। এই রাশির শুভ রং হবে লাল এবং শুভ সংখ্যা হবে 74। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।